আগে এই ছবিগুলো দেখুন।
তো প্রথমে আপনারা আপনাদের গুগল ক্রোমেতে চলে আসবেন। গুগল ক্রোমে চলে এসে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করে এখানে আইডিওগ্রাম, ওকে, আইডিওগ্রাম নামে এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে আর অবশ্যই এর আগে আপনাদের একটা কাজ করে নিতে হবে, এখানে কিন্তু আপনার জিমেলটা অ্যাড করতে হবে। তো জিমেল অ্যাকাউন্ট আপনি এখানে অ্যাড করে নেবেন। আমি আমার জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে নিচ্ছি, এটা আমি দেখাচ্ছি না আমার সেফটির কারণে, ঠিক আছে। জিমেলটা অ্যাড করা হয়ে গেলে দেখেন আপনার সামনে সেম এরকম আসবে। তো আবার আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে প্রথম আপনি ডেসক্রাইব, মানে আপনি কি চাইছেন সেটা আপনি ডেসক্রাইব করতে বলছেন। তো আমি এখানে একটা যে প্রম্পট আপনারা দেখছেন, যে পিকচারটা দেখছেন, সেইটার উপরে আমি ডিপেন্ড করে এই লেখাটা লিখছি। এখানে আমি লেখাটা মনে করতে অ্যাডজাস্ট করে নিচ্ছি, ঠিক আছে। লেখাটা কমপ্লিট হয়ে গেলে একটু উপর দিকে স্ক্রল করবেন। এখানে আপনি স্টাইল স্টাইল আপনি কি দিতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। আপনার রিয়েলিস্টিক আছে, ডিজাইন আছে, ঠিক আছে। আপনি যদি কোনো রেফারেন্স করতেছেন সেটা ওইখানে অ্যাড করতে পারবেন। একটা কোট আপনি এটা কেনা লাগবে, সেটা অনেক বড় একটা ওয়েট, সেটা আমি দেখাচ্ছি না। এরপর এখানে মডেল যেটা আছে, আপনি মডেল এখানে অটোমেটিক অ্যাড করা থাকবে। এখানে যে ম্যাজিক প্রম্পট আছে এটা আপনি অটোমেটিক করতে পারেন, অনও করতে পারেন। তাহলে অন রাখবেন, এটাই বেটার। তারপর আপনি যেই ফটোটা বানাবেন সেটা সাইজটা এখানে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এটা ইউটিউবের সাইজটা আমি করে নিচ্ছি। আপনারা যারা ইনস্টাগ্রামের লেখা করবেন তাই ইনস্টাগ্রাম, টিকটক বা ফেসবুক এই এটা এটা এই সাইজটা চুজ করবেন নাইন পয়েন্ট সিক্সটিন। আর যারা ইউটিউবের জন্য করবেন তারা সিক্সটিন পয়েন্ট নাইন। তারপর এটা পাবলিকে থাকবে, এখানে কালারটা অটোমেটিক থাকবে, আপনার এখানে কোনো কিছু টাচ করা লাগবে না। তারপর আপনি এখানে দেখেন জেনারেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিছু সময়ের জন্য অপেক্ষা করতে হবে, ব্যাস তিরিশ থেকে পঁচিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডের সর্বোচ্চ। আর অনেক অনেক সময় আপনার এক মিনিটও নেয়, সেটা ডিপেন্ড করে মোবাইলের ভার্সনের উপরে। তো আমার এখানে তিরিশ সেকেন্ডের বেশি লাগবে না। তো এই দেখেন আমার এটা অলরেডি এডিট হয়ে গেছে। আমাকে কোনো চারটে পিকচার তারা অলরেডি দিচ্ছে, ঠিক আছে। আপনি চারটের মধ্যে যে কোনো একটা যে যেটা আপনার পছন্দ সেটা আপনি চুজ করতে পারবেন আপনার নিজের চয়েস অনুযায়ী। তো আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে এই পিকচারগুলো এডিট করবেন এআই এর মাধ্যমে।